নমস্কার, আমি প্রসেনজিৎ মণ্ডল, Bahumukhi Gramunnayan Samity বা বিজিএস এর সাধারণ সম্পাদক। আমার অর্গানাইজেশন বা আমাদের অর্গানাইজেশন 2000 সাল থেকে পশ্চিমবাংলায় সমাজসেবামূলক কাজ শুরু করে। 2001-2 এর ক্ষেত্রে আমরা সারা ভারতবর্ষব্যাপী বিভিন্ন রকম সমাজসেবামূলক কাজ শুরু করি। তার মধ্যে বেশিরভাগই আমাদের 80% কাজ হয় পশ্চিমবাংলায়। এই পশ্চিমবাংলাকে কেন্দ্র করে 2002 সাল থেকে আমরা বিনা অর্থে স্বাস্থ্য পরীক্ষা শিবির, ভ্রাম্যমাণ আই পরীক্ষা শিবির, রক্তদান শিবির, বিভিন্ন রকম সমাজসেবা আমরা শুরু করি। সেই সময়ে উত্তরবঙ্গের অর্থাৎ পশ্চিমবাংলার উত্তর দিকের অংশ যেমন জলপাইগুড়ি, এনজিপি, কুচবিহার, দক্ষিণ দিনাজপুর, মালদা এবং সেই সঙ্গে নদিয়া, মুর্শিদাবাদ, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এবং অত্যন্ত সুন্দরবন এরিয়ার বর্ডার এলাকায় অর্থাৎ হিঙ্গলগঞ্জ ব্লক, হাসনাবাদ এবং সেই কালীতলা, আমাদের ইন্ডিয়ার ম্যাপের জনবসতির শেষ প্রান্তে আমরা কাজ করেছি। এবং সেখানে করতে গিয়ে আমরা কিছু জিনিস লক্ষ্য করেছি যে বহু মানুষ এই সুন্দরবন এলাকায় বাড়ি আছে, ঘর আছে, কিন্তু তালা মারা। অধিকাংশ স্টুডেন্ট, আমরা স্কুলে যখন বিভিন্ন রকম সচেতনতা শিবির করতে গেছি তখন দেখেছি অনেক স্টুডেন্ট স্কুলের নাম আছে কিন্তু তারা স্কুলে আসে না। তাদের বাড়িতে আমরা পর্যালোচনা করতে গেছি যে তারা কেন স্কুলে আসে না, তাদের স্কুলে আনার বিষয়ে বলতে গেছি, দেখি তারা বাড়িতে নেই। পঞ্চায়েতের একটা জব সেক্রেটারি আছে এবং উনি তার রেজিস্টারভুক্ত ব্যক্তিদেরকে দেখান যে তার এলাকায় কত লোক আছে। এইখানে লক্ষ্য করে আমরা এটা পেলাম যে 20 থেকে 30% লোক ওয়েস্ট বেঙ্গলের বাইরে তদানীন্তন সময়ে কাজ করতে যায়, অথচ তার মধ্যে কিছু লোক ফিরে আসে, কিছু লোক ফিরে আসে না। এখান থেকে শুরু হয় আমাদের সংগঠনের লাইভ রিস্কের কাজ। অর্থাৎ আমাদের সংগঠনে যারা স্বেচ্ছাসেবক বা যারা সমাজ সেবার মনোবৃত্তি নিয়ে আমরা যারা আছি, তাদের শুরু হয় জীবন মরণ খেলার যাই। কিছু ব্যক্তি বা কিছু মহিলা, কিছু বাচ্চা, শিশু তারা নিখোঁজ থাকে, আমাদের কাছে কিছু ইনফরমেশান আছে, সেই ইনফরমেশান অনুযায়ী আমরা দিল্লিতে যাই এবং এই দিল্লিতে যাওয়ার ঘটনা আমরা পরে একদিন আপনাদের সামনে তুলে ধরব। এখানে আমরা দেখি যে এই সুন্দরবন এলাকা থেকে একটা একটা থানা পিছু আমাদের কাছে একটা বছরে মিনিমাম 25 থেকে 30টা মিসিং কেস আমাদের কাছে আসে এবং এর মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে আমরা থানাকে দেখেছি ইনঅ্যাক্টিভ, অর্থাৎ থানার প্রশাসন এখন তো 2023 সালে এসে অনেক অ্যাক্টিভ হয়েছে, 2002-3-এ কোনো রকম অ্যাক্টিভনেস ছিল না, অর্থাৎ ডায়েরিও পর্যন্ত নেওয়া হতো না, এফআইআর নেওয়া হতো না, একটা পলিটিক্যাল প্রেশার কাজ করত। সেই পলিটিক্যাল প্রেশারের ক্ষেত্রে যেটা অনেক নেতা তারা ফোন করে বলে দিত যে আসামিদের বিরুদ্ধে কোনো এফআইআর করা যাবে না, আসামিদের নামে যেন কোনো রকম নামে এফআইআর হবে না। অর্থাৎ একটা কেস যদি যায় সেটা প্লেন মিসিং কেস, উইদাউট মানে ভিকটিমের নাম থাকবে কিন্তু আসামির নাম থাকবে না। কারণ এই আসামিগুলো একটা একটা আসামি তারা বড় বড় ধরনের মেয়ে পাচারকারী, এক একজন 5,000, 7,000, 10,000 করে, কেউ 50,000 পর্যন্ত মেয়ে নিয়ে বা মহিলাদেরকে নিয়ে দিল্লি, বোম্বে, গুজরাটে ব্যবসা করছে। এই আসামিগুলোর মধ্যে আমরা যদি নাম বলি, আমরা মিনিমাম 200 থেকে 250 জনের নাম বলতে পারি, যাদের তার মধ্যে আমরা 40 থেকে 50 জনকে অ্যারেস্ট করিয়েছি এবং বহু মেয়ে 20 থেকে 25 হাজার মেয়ে আমরা রেস্কিউ করেছি। হয়তো এফআইআর হয়েছে 10 জন, 10টা এফআইআর হয়েছে। আমরা রেস্কিউ করতে দিল্লিতে যখন ডিস্ট্রিক্ট পুলিশের টিম নিয়ে গেছি বা ওয়েস্ট বেঙ্গল সিআইডি টিম নিয়ে গেছি, তখন 10 জন এফআইআরে হয়তো আমরা 50 জন ভিকটিমকে পেয়েছি, 20 জন ভিকটিমকে পেয়েছি, আবার 2 জন ভিকটিমকেও পেয়েছি। বহু আসামি যারা দিল্লিতে বসে পলিটিক্যাল ছত্রছায়ায় ওয়েস্ট বেঙ্গলে কাজ করে যাচ্ছে। এমনকি আপনাদের সামনে আমি তুলে ধরতে পারি যে যারা এখানকার পঞ্চায়েত মেম্বার, তারা পঞ্চায়েতে এক বছর না দাঁড়িয়ে তারা মেয়ের ব্যবসা করছে। এবং কারণ কি, যে পঞ্চায়েতে যে পরিমাণ টাকা আছে মেয়ের ব্যবসায় তার থেকে বেশি পরিমাণ টাকা, তাই তারা সেই সব পঞ্চায়েত মেম্বাররা এখানে পার্টিতে না দাঁড়িয়ে দিল্লিতে গিয়ে অফিস খুলে, প্লেসমেন্ট অফিস খুলে ভিতরে মেয়ের ব্যবসা করছে। এ পর্যন্ত আমি রাখি, আবার আগামীতে আপনাদের ফুল ডিটেলস যাব। নমস্কার।